আজ কথা বলবো একসময় দাপিয়ে বেড়ানো বাংলা সিনেমার খলনায়কের জীবন কাহিনী। তিনি হলেন কিংবদন্তি অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়। তিনি তার চার দশকের কেরিয়ারে একশোটিরও অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, Old Goppo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চলুন শুরু করা যাক। koushikbanerjee হলেন একজন বাঙালি অভিনেতা। তার জন্ম দোসরা ফেব্রুয়ারি উনিশশো সাতান্ন সালে। তার পিতা haradhan bandopadhyay ও মা পরিণীতা বন্দ্যোপাধ্যায়। তার পিতা haradhan bandopadhyay একজন বর্ষিয়ান ভারতীয় বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা ছিলেন। তিনি একটানা পঁয়ষট্টি বছর বাংলা সিনেমা জগতে অভিনয় করেছেন, যা এই রেকর্ড আজ পর্যন্ত কোনো অভিনেতা ছুঁতে পারেননি। অভিনেতা koushik banerjee নায়ক সুলভ চেহারা থাকা সত্ত্বেও তিনি দর্শকদের চোখে শুধু খলনায়ক হয়েই অভিনয় করে গেছেন। koushik banerjee অভিনীত বাংলা চলচ্চিত্রগুলি হল যেমন মান মর্যাদা, রাখাল রাজা, আপন পর, প্রতিবাদ প্রভৃতি উল্লেখযোগ্য। বর্তমানে koushik banerjee বহু টিভি সিরিয়ালে অভিনয় করছেন। ব্যক্তিগত জীবনে তিনি কিংবদন্তি গায়ক শ্যামল মিত্রের মেয়ে মনোবীণা মিত্রকে বিবাহ করেন উনিশশো চুরাশি সালে। এই দম্পতির এক ছেলেও রয়েছে, সুস্নাত বন্দ্যোপাধ্যায়। উনিশশো ছিয়ানব্বই সালে koushik banerjee ও মনোবীণা মিত্রের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। পরবর্তীতে koushik banerjee অভিনেত্রী Laboni sarkar কে বিবাহ করেন। বর্তমানে অভিনেতা Koushik Banerjee র বয়স সাতষট্টি বছর। ওনার সুস্থতা কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।